চেনা মাস চেনা বাড়ি চেনা রাস্তা চেনা মানুষ কিছু কি শিখে লাগে না কিছু শিখার লাগে না সব ব্যাগের মুখস্থখস্ত হচ্ছি না মুখস্থ করছি না মানুষ শিখে না লাগে না চেয়ারম্যানে কি মারা দিয়া উঠিয়ে আসব আমরা সাড়ে সাত লাখ মানুষকে আঙুল শিশু নেতৃবৃন্দ নেতৃন্দ আজকের উপস্থিতি আমরা আপনারা আমরা সবাই কাদের চাঁদ দিলিয়ে আমাদের কর্মী ভাইদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম আন্দোলন তো করছি নাকি আন্দোলন অনেকেই করছে কেউ চট্টগ্রামে কেউ ঢাকায় তার দায়িত্ব চট্টগ্রাম উনি চট্টগ্রাম আন্দোলন করছে নাকি কিন্তু হাতিয়া বিএনপি আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে পবিত্র দায়িত্ব মনে করে আমানত মনে করে আগলে রেখেছিলাম কথা সত্য কিনা

সংগ্রামী ভাইরা আমরা এই হাতিয়ার জন্ম আমার জন্ম তো আমি ওই মাদাগরি মাদাগতে বলি আর চব্বিশ দিন এসে খালা রাস্তার অলিতে গলিতে জিএন দিয়ে যায় আত্মীয় বাড়ি আছে না আরে আঙ্গুর তো আঙ্গুর খালারা মারা বোনেরা আঙ্গুর তো বুকে আগলে রেখবে আমরা যে দুর্গে দাম কি দেয় না মেরে কোন মিটা যাবে মানুষ উঠলে আমরা ওই মাটিতে জন্ম আমরা জন্মের হারে বডের হারে গুসমারণ মানুষকে বাধ্যকরণ যাই কেন দলের হাইকমান্ডের ভুল বুঝাই আমাদের নেতা নায়ক তার গ্রহমান সাত সমুদ্র তারা নদীর ওপরে সতেরো বছর ধরে লন্ডন পরিস্থিতি নেতার কিছু করার নাই মাঠের চিত্র আর কি নেতা জানার তো কথা না কথা সুতরাং মনোনয়নে ভুল হইতেই পারে এটা সম্ভব মনোনয়ন মনোনয়নে ভুল হইতেই পারে সারা বাংলাদেশে মনোনয়ন উজ্জ্বলের জন্য আন্দোলন চলতেছে না কোনো জায়গার কি না কোনো জায়গার কেউ বাধা দেয় কিন্তু আজকে গেলে সার আর না কেন নাই দুঃসময় আমরা কাদের কাঁচ মিলে আন্দোলন করছি অন্যত আমরা কেউ ভোট করবেন টিয়া দাখিল করছি না বা শোনা হয়েছে না

আপনার সাড়ে সাত লক্ষ মানুষের মাতার মুখুষ্ট কালকে দেখলাম আজম সাহেবের কি বৃষ্টি বাসায় আজুন সাহেবের বাসায় আজিম সাহেবের বাদ দুঃখজনক আমরা উড়িয়াই আঙুলের ডাকের দিকে হাঁ করে দিবেন তিন তারিখে দিছে নাকি আমাদের কথা কটার প্রাথমিকভাবে যেহেতু একজনকে মনোনয়ন দিয়েছে উনি জনগণের কাছে জায়গা গন্ধবাজা দিচ্ছি

আমরা দীর্ঘ সময় আমাদের নেতা কর্মীদেরকে আমরা নেতা কর্মীদের করে বুকে আগলাই রাখছি কর্মীরা নেতার আঙ্গুরে মুরব্বীর আঙ্গুরে আগলাই রাখছে না আঙ্গুরবাদী ভালোবাসা আছে না এক কোটি নাকি ভাই বদলে যাবে না এক কোটি ভাই বদলে যাবে জানলে ভাবেন কেন রাজনীতি করে কিচ্ছুই তাম ন এমপি তাম ন ওইলাম না কিন্তু যতদিন বাসি থাকি যাদের সাথে জন্মের প্রত্যেক সব তাদেরকে ছাড়ি চলে যাবো তাদেরকে ছাড়ি চলে যাওয়ার কোনো সম্ভাবনা আর মতো দেখছেন

আমি বাড়ি এসছি আমার কোন প্রোগ্রাম না তো আমি বাড়ি এসছি গতকালকে খুব দুঃখজনক ঘটনা ঘটেছে এই ঘটনার তীব্র নিন্দা জানাই আমাদের যে সকল নেতাজনী হাতে আছে সবাই তো আমরা দুঃসময় বের গেছি নাকি এই ধরনের ঘটনা চাইবে না যারা সম্ভাব্য মনোনয়ন পেয়েছেন আপনারাই জনগণের দাঁড়ে বারে যান আর আমরা তো আছি আমাদের কর্মীদেরকে ভালোবাসাবো সাথে কথাবার্তা বলি এটা কি বন্ধ করে দিবেন এগুলা করতে গেলে এটা সুন্দর হবে না হাতিয়ার শান্তি দিয়ে মানুষকে অশান্তির দিকে ফেলে দেবেন না আমরা এখানে অশান্তি করছি কারো পোস্টার ফেস্টিন মনোনয়ন পাই না তো কি হালে দিবেন এগুলো সুন্দর না এগুলো বানানো

সবাই দেশনেত্রী বেগম খালেদা জন্য দোয়া করবেন আমাদের নেতা আপনারা দোয়া করবেন তারেক রহমান বীরের দেশে বাংলাদেশে ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ফজল আজিম সাহেবের জন্য আপনারা দোয়া করবেন আবাদিয়াবাসী সবাইকে আমরা কষ্ট দিয়েছি আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন রাজনীতি হবে হাতিয়ার সাড়ে সাত লক্ষ মানুষের জন্য ঠিক আছে রাজনীতি হবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ আল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ